সম্মানিত ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর সকল শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় পূর্ণসংখ্যা অনুশীলনী তিন দশমিক তিন এর সমাধানে সবাইকে সাদর আমন্ত্রণ। ইতিমধ্যে যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এছাড়া আপনার সাবস্ক্রিপশন আমাকে পরবর্তী ভিডিও আরও উন্নত করার ক্ষেত্রে উৎসাহ যোগাবে। এজন্য ভিডিওটির নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, বাটনটির পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন এবং সর্বশেষে অল অপশনটি সিলেক্ট করুন। তৃতীয় অধ্যায় সংখ্যারেখার সাহায্যে পূর্ণসংখ্যার বিয়োগ অনুশীলনী তিন দশমিক তিন প্রশ্ন এগারো এর সমাধান আলোচনা করা হবে এই ভিডিওটিতে। প্রশ্ন এগারো, নিচের ফাঁকা ঘরগুলোতে greater than, smaller than, equal to অর্থাৎ বৃহত্তর, ক্ষুদ্রতর এবং সমান চিহ্ন বসাও। এখানে মোট চারটি প্রশ্ন রয়েছে, আমরা একে একে চারটি প্রশ্নের সমাধান করব। এখানে দেখা যাচ্ছে যে ক থেকে ঘ পর্যন্ত এই চারটি প্রশ্নে প্রতিটি প্রশ্নের দুটি করে অংশ রয়েছে। প্রথম অংশ যাকে বলা হয়, যাকে আমরা ধরে নেব বাম পক্ষ, আর তারপরের অংশটা হলো ডান পক্ষ এবং মাঝখানে একটি খালি ঘর দেওয়া আছে। এই খালি ঘর বা এই ফাঁকা ঘরগুলোতে আমাদের এই বৃহত্তর, ক্ষুদ্রতর এবং সমান যে চিহ্নটি বসার কথা সেটি বসাতে হবে। এটি বসানোর জন্য কোনটি বসবে এটা নির্ধারণের জন্য আমরা এর সমাধান করি। প্রথমেই বাম পক্ষ ক ক এর সমাধান করি। ক এর বাম পক্ষ minus three plus minus six, অর্থাৎ মাইনাস থ্রি সাথে মাইনাস সিক্স এর যোগ। আমরা দেখি যে এখানে বন্ধনী রয়েছে, আমরা জানি যে বন্ধনীগুলো উঠিয়ে দিতে হয়। বন্ধনীগুলো উঠিয়ে দিতে গেলে বন্ধনীর আগে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে বন্ধনীর ভেতরে যে চিহ্ন আছে সেইগুলোই থাকবে। আর যদি বন্ধনীর আগে কোনো চিহ্ন থাকে তাহলে সেই চিহ্নর সাথে বন্ধনীর ভেতরে যে চিহ্ন সেই চিহ্নর গুণ করতে হয়, গুণ করে যা হয় তাই লিখতে হয়। যেমন এখানে থ্রির আগে কোনো চিহ্ন নেই, তার মানে ধরে নিতে হবে প্লাস আছে, অথবা আমরা সরাসরি মাইনাস থ্রি লিখে ফেলতে পারি। এখানে মাইনাস থ্রি বন্ধনী উঠিয়ে দিলেও হবে মাইনাস থ্রি। আর এক্ষেত্রে মাইনাস সিক্স এবং বন্ধনীর আগে রয়েছে প্লাস, তাহলে এই প্লাস আর এই মাইনাস এর গুণফল মাইনাসে প্লাসে বা প্লাসে মাইনাসে মাইনাস হয়, তাহলে এখানে বন্ধনী উঠিয়ে দিলে হবে মাইনাস সিক্স। তাহলে দ্বিতীয় লাইনটি হবে এরকম মাইনাস থ্রি মাইনাস সিক্স। এবার মাইনাস সিক্স এবং মাইনাস থ্রি যেহেতু দুইটি ঋণাত্মক মান, সেহেতু দুইটিকে আমরা একত্র করে ফেলব। একত্র করলে হচ্ছে থ্রি এবং সিক্স মিলিয়ে হয় নাইন, তাহলে পরবর্তী লাইন হবে নাইন, কিন্তু নাইন যেহেতু ঋণাত্মক মান একত্র করেছি কাজেই এখানেও ঋণাত্মক মান দিতে হবে, অর্থাৎ মাইনাস দিতে হবে। এক্ষেত্রে দ্বিতীয় লাইনটি, পরের লাইনটি হবে মাইনাস নাইন। তাহলে বাম পক্ষে পেলাম মাইনাস নাইন। এবারে যাই ডান পক্ষে। ডান পক্ষে রয়েছে মাইনাস থ্রি থেকে মাইনাস সিক্স বিয়োগ করতে হবে। আমরা বন্ধনী উঠিয়ে দেব। বন্ধনী উঠিয়ে দিলে আমরা জানি যে বন্ধনীর আগে প্লাস থাকলে তা মাইনাসের সাথে গুণ করে মাইনাসই হয়, আর যেখানে মাইনাস এবং মাইনাস, এখানে মাইনাস এবং মাইনাস দুটি একত্রে গুণ করলে হয় প্লাস, তাহলে সিক্সের আগে হবে প্লাস। তাহলে পরবর্তী লাইনটি এরকম মাইনাস থ্রি প্লাস সিক্স। এবার প্লাস সিক্স থেকে আমরা মাইনাস থ্রি বিয়োগ দিয়ে দিব, বাদ দিব, তাহলে থাকে সিক্স থেকে থ্রি বিয়োগ দিলে থাকে থ্রি, কিন্তু যেহেতু সিক্স থেকে আমরা বিয়োগ দিচ্ছি কাজেই সিক্সের আগে যে চিহ্নটি রয়েছে আমরা সেই চিহ্নটি বসাবো, তা হবে প্লাস থ্রি অথবা শুধু থ্রি। তাহলে হলো শুধু থ্রি, অর্থাৎ এখানে থ্রির আগে যেহেতু কোনো সংখ্যা নেই কাজে এখানে প্লাস চিহ্নটা না দিলেও চলে। তাহলে ডান পক্ষে পেলাম আমরা থ্রি, বাম পক্ষে পেয়েছি মাইনাস থ্রি, ডান পক্ষে শুধু থ্রি অর্থাৎ প্লাস থ্রি। যেহেতু মাইনাস থ্রি যেহেতু minus nine is smaller than three, অর্থাৎ মাইনাস নাইনটা থ্রির চেয়ে ছোট, সুতরাং আমরা এখানে ক এর ফাঁকা ঘরে দেব ক্ষুদ্রতর চিহ্ন অর্থাৎ স্মলার চিহ্ন। এটাই হলো এই ক এর আনসার। আমরা চলে যাই পরবর্তী প্রশ্নের খ নাম্বারে। খ নাম্বারে দেখা যাচ্ছে বাম পক্ষে রয়েছে মাইনাস টুয়েলভকে মাইনাস টোয়েন্টি ওয়ানকে মাইনাস টেন দ্বারা বিয়োগ করতে হবে। তাহলে একই রকম বন্ধনী উঠিয়ে দেব। বন্ধনী উঠিয়ে দিলে এখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস টোয়েন্টি ওয়ানই হবে। আর এখানে মাইনাস আর এখানেও মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস টেন। তাহলে পরবর্তী লাইনটা এরকম twenty one minus twenty one plus ten. এখন মাইনাস টোয়েন্টি ওয়ান থেকে আমরা প্লাস টেন অর্থাৎ টেন বিয়োগ দিব, বিয়োগ দিলে থাকে ইলেভেন।
এরকমভাবে আমরা বিয়োগ করতে পারি। একক স্থানে এটার এককে শূন্য আর এটার এককে এক, তাহলে ওয়ান থেকে জিরো বিয়োগ দিলে পাওয়া যায় ওয়ান, আর এখানে টু থেকে ওয়ান বিয়োগ দিলে পাওয়া যায় ওয়ান, তাহলে ইলেভেন পাওয়া গেল, ওয়ান ওয়ান ইলেভেন। কিন্তু চিহ্ন আগে যেহেতু টুয়েলভ টোয়েন্টি ওয়ানের আগে যেহেতু মাইনাস রয়েছে, কাজেই এখানেও ইলেভেনের আগে মাইনাস। তাহলে বাম পক্ষে পেলাম মাইনাস ইলেভেন। এবার ডান পক্ষে যাই, ডান পক্ষে আছে মাইনাস থার্টি ওয়ান এর সাথে মাইনাস ইলেভেন যোগ করতে হবে, তাহলে minus thirty one plus minus eleven, বন্ধনী উঠিয়ে দিলে প্লাসে মাইনাসে এখানে প্লাস মাইনাস মিলিয়ে হয় মাইনাস, তাহলে মাইনাস থার্টি ওয়ান, আর এখানেও প্লাস মাইনাস মিলিয়ে হয় মাইনাস মাইনাস ইলেভেন, তাহলে এরকম হয় minus thirty one minus eleven. Minus thirty one এবং মাইনাস ইলেভেন দুইটাই যেহেতু ঋণাত্মক, তাহলে এই দুটোকে আমরা একত্র করে দেব, অর্থাৎ যোগ হয়ে যাবে। যোগ হলে ওয়ান ওয়ান একক স্থানের ওয়ান আর এই একক স্থানের ওয়ান মিলিয়ে হলো টু, আর এই এক দশক স্থানের ওয়ান আর এই দশক স্থানের থ্রি মিলিয়ে হলো ফোর, তাহলে হলো ফোরটি টু। ফোরটি টুর আগে চিহ্ন হবে মাইনাস, তাহলে এরকম হলো পরবর্তী লাইনটা মাইনাস ফোরটি টু। এখন দেখা যাচ্ছে বাম পক্ষে রয়েছে মাইনাস ইলেভেন, ডান পক্ষে রয়েছে মাইনাস ফোরটি টু। যেহেতু minus eleven is greater than minus forty two, সুতরাং এই খ নম্বর প্রশ্নের ফাঁকা জায়গায় অর্থাৎ ফাঁকা ঘরে আমরা বসাবো গ্রেটার চিহ্ন বা বৃহত্তর চিহ্ন, এবং এটা হলো এই খ নম্বর প্রশ্নের আনসার। আমরা চলে যাই পরবর্তী প্রশ্ন গ এর সমাধানে। প্রশ্ন গ সমাধান, বামপক্ষ বামপক্ষে রয়েছে ফোরটি ফাইভ মাইনাস ফোরটি ফাইভকে মাইনাস করবো আমরা মাইনাস ইলেভেন দ্বারা। এবারে ফোরটি ফাইভের আগে মধ্যে কোনো বন্ধনী নেই, বন্ধনী রয়েছে মাইনাস ইলেভেনের মধ্যে, সুতরাং আমরা এই বন্ধনীটি তুলে দেব। তুলে দিলে মাইনাস আর এই মাইনাস মিলিয়ে হয় প্লাস, তাহলে হইল ফোরটি ফাইভ প্লাস ইলেভেন। এখন ফোরটি ফাইভ ও ইলেভেন একত্র করলে যোগ করলে আমরা দেখি একক স্থানে ওয়ান আর ফাইভ মিলিয়ে হলো সিক্স, আর দশক স্থানে এক ওয়ান আর ফোর মিলিয়ে হলো ফাইভ, তাহলে হলো ফিফটি সিক্স।
আমরা বাম পক্ষে পেলাম ফিফটি সিক্স, এবার ডান পক্ষে মিলাই। ডান পক্ষে রয়েছে সেভেন্টি ফাইভ প্লাস সেভেন্টি ফাইভের সাথে যোগ করতে হবে মাইনাস ফোর। একই রকম আমরা বন্ধনী উঠিয়ে দেবো এটার, তাহলে প্লাস এবং মাইনাস মিলিয়ে হয় প্লাসে মাইনাসে মাইনাস। পরবর্তী লাইনটি হয় এরকম fifty seven minus four, fifty seven থেকে ফোর আমরা মাইনাস করলে হয় ফিফটি থ্রি। সেটা কিভাবে? এভাবে করলাম, ফোর একক স্থান, এটার একক স্থানে সেভেন, সেভেন থেকে ফোর বিয়োগ দিলে পাওয়া যায় থ্রি, থ্রি আর ফাইভ, ফাইভই রইল। তাহলে যেহেতু সেভেন ফিফটি সেভেনের আগে কোনো চিহ্ন নেই, কাজে আমরা এখানেও কোনো চিহ্ন দিলাম না। তাহলে দেখা যাচ্ছে বাম পক্ষে পাওয়া গেল ফিফটি সিক্স এবং ডান পক্ষে পাওয়া গেল ফিফটি থ্রি। তাহলে ফিফটি সিক্স বড়, যেহেতু fifty six is greater than fifty three, সুতরাং আমরা গ নম্বর প্রশ্নটি লিখে তার ফাঁকা স্থানে গ্রেটার চিহ্ন বা বৃহত্তর চিহ্নটা আমরা এখানে বসালাম। অর্থাৎ এই গ নাম্বার প্রশ্নের এই ফাঁকা ঘরে বসলো বৃহত্তর চিহ্ন। অ্যান্সার। আমরা চলে যাব শেষ প্রশ্ন ঘ এর সমাধানে। প্রশ্ন ঘ এর বাম পক্ষে রয়েছে মাইনাস টোয়েন্টি ফাইভকে মাইনাস ফোরটি টু দ্বারা বিয়োগ। তাহলে আমরা এখানে বন্ধনী উঠিয়ে দেব, এখানে প্লাস আর মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস, তাহলে মাইনাস টোয়েন্টি ফাইভ পরবর্তী লাইনে হবে, আর এখানে মাইনাস মাইনাসে প্লাস প্লাস ফোরটি টু, তাহলে পরবর্তী লাইনটি এরকম minus twenty five plus forty two. এবার ফোরটি টু থেকে টোয়েন্টি ফাইভ বিয়োগ দেব, অর্থাৎ এই এটা যেহেতু বড় সংখ্যা, এই বড় সংখ্যা থেকে টোয়েন্টি ফাইভ আমরা বিয়োগ করি, তাহলে এখানকার ফাইভ ফাইভ একক স্থানে রয়েছে ফাইভ আর এটার একক স্থানে রয়েছে টু, তাহলে একক স্থানে যেহেতু টু ফাইভের চেয়ে ছোট, তাহলে এটাকে ধরতে হবে টুয়েলভ, টেন যোগ করে নিতে হবে, তাহলে টুয়েলভ ধরলাম। তাহলে টুয়েলভ থেকে ফাইভ যদি বিয়োগ দেই, টুয়েলভ থেকে ফাইভ বিয়োগ দিলে পাওয়া যায় সেভেন, হাতে থাকে ওয়ান, ওয়ান এনে টুর সাথে যোগ করি তাহলে হলো থ্রি, থ্রি ফোর থেকে বিয়োগ দিলে পাওয়া যায় ওয়ান, তাহলে হলো ওয়ান আর সেভেন সেভেন্টিন। এখন যেহেতু ফোরটি টুর আগে রয়েছে প্লাস চিহ্ন, কাজেই সেভেন্টিনের আগেও প্লাস, তাহলে পরবর্তী লাইনটি পেলাম প্লাস সেভেন্টিন, এখানে প্লাস চিহ্ন না দিলেও চলে। তাহলে বাম পক্ষে পেলাম প্লাস সেভেন্টিন। এবারে ডান পক্ষে চলে যাই, ডান পক্ষে রয়েছে মাইনাস ফোরটি টু কে বিয়োগ দিব মাইনাস টোয়েন্টি ফাইভ দিয়ে, তাহলে বন্ধনী উঠিয়ে দিই, প্লাস মাইনাসে মাইনাস ফোরটি টু আর মাইনাস মাইনাসে প্লাস টোয়েন্টি ফাইভ, তাহলে হলো পরবর্তী লাইনটি minus forty two plus twenty five. এবার ফোরটি টু থেকে এই টোয়েন্টি ফাইভ বিয়োগ করব একই রকমভাবে, এখানে ফোরটি টুর আগে মাইনাস আর টোয়েন্টি ফাইভের আগে আছে প্লাস, তাহলে এই দুটার মধ্যে বিয়োগফল আমরা জানি সেভেন্টিন হয়, তাহলে সেভেন্টিন কিন্তু চিহ্নটা যেহেতু ফোরটি টুর আগে মাইনাস চিহ্ন, ফোরটি টু থেকে আমরা টোয়েন্টি ফাইভ বিয়োগ দিয়েছি, সুতরাং ফোরটি টুর আগে যে মাইনাস চিহ্ন রয়েছে এই চিহ্নটি হবে সেভেন্টিনের আগে, অর্থাৎ পরবর্তী লাইন হলো মাইনাস সেভেন্টিন। এখন দেখা যাচ্ছে যে বাম পক্ষে পাওয়া গেছে প্লাস সেভেন্টিন আর ডান পক্ষে মাইনাস সেভেন্টিন। যেহেতু plus seventeen is greater than minus seventeen, অর্থাৎ প্লাস সেভেন্টিন মাইনাস সেভেন্টিনের চেয়ে বড়, সুতরাং আমরা এই প্রশ্নটি লিখে এর ফাঁকা ঘরে বৃহত্তর চিহ্ন দেব, অর্থাৎ minus twenty five minus into minus twenty four is greater than minus forty two is greater than minus forty two minus into minus twenty four answer. তাহলে আমরা এখানে বন্ধনীর ভেতরে enclosed first bracket minus twenty five enclosed first bracket, আমরা এখানে ঘ নাম্বার প্রশ্নের সমাধান পেলাম যে ফাঁকা ঘরে বৃহত্তর চিহ্ন বা গ্রেটার দেন গ্রেটার চিহ্নটা বসে, কারণ বাম পক্ষ ডান পক্ষের চেয়ে বড়, এ কারণে বাম পক্ষের দিকে এই বৃহত্তর চিহ্ন বসানো হয়েছে। এই ছিল আজকের ভিডিও এবং আজকের আলোচনার শেষ প্রান্তে এসে পড়েছি। এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। Thank you very much for watching and keep watching for the next video. পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।